ভারতের মাটিতে যে কোনো ধরনের হামলাই বেদনাদায়ক। ট্যুরিস্টদের উপরে হামলা হোক বা সাধারণ জনগণের উপরে হামলা, সবটাই দুঃখজনক। আর তা নিয়ে রাজনীতি করাটা সব থেকে মারাত্মক, সে বিজেপি হোক, তৃণমূল, সিপিএম এবং কংগ্রেস। এবার পেহেলগাঁও হামলা নিয়ে ভারতের মাটিতে থেকেই বেফাস এবং বিতর্কিত মন্তব্য করল তৃণমূল নেত্রী। পেহেলগাঁও জঙ্গি হামলা নিয়ে যখন শোকে এবং ক্ষোভে ফুঁসছে সারা ভারতবর্ষ, রাজনীতির ঊর্ধ্বে উঠে সর্বদলীয় বৈঠকে যখন প্রত্যেকটা রাজনৈতিক দল পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপে সরকারের পাশে থাকার বার্তা দিচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পাশে থাকার বার্তা দিয়েছেন, যখন স্পষ্ট শান্ত কাশ্মীরকে অশান্ত করতে পাকিস্তানের জঙ্গি সংগঠন পাকিস্তানের সরকার এবং সেনাবাহিনীর সাহায্যে এই ঘৃণ্য কর্ম করেছে, যুদ্ধের প্রস্তুতি যখন জোর কদমে নিচ্ছে ভারত, তখন ভারতের মাটিতেই বেফাস ও বিতর্কিত মন্তব্য করল তৃণমূল নেত্রী। কালভার্ট উদ্বোধন করতে গিয়ে তৃণমূলের জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভানেত্রী মার্জিনা খাতুন বলেন, ওয়াকফ ইস্যুকে ঘুরিয়ে দিতে বিজেপি পরিকল্পিত হামলা করেছে, জঙ্গিদের মদত এবং আশ্রয়দাতা বিজেপি, এমন বিস্ফোরক মন্তব্য করেছে তৃণমূলের সভানেত্রী মার্জিনা খাতুন। তাই সেখানে সেনা ছিল না, এমনটাও দাবি তার। সামনে বিহার ভোট, তাই নাকি বিজেপি সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করছে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মানকিবাড়ি গ্রাম, ওই গ্রামে ক্যানেলের উপর ছিল বাঁশের সাঁকো, সেই সাঁকোর পরিবর্তে নতুন পাকা কালভার্ট হবে। সেই কালভার্টের উদ্বোধন করতে গিয়ে এই বিতর্কিত মন্তব্য করেন তৃণমূলের ব্লক সভানেত্রী মার্জিনা খাতুন।